দেখুন, কে বা কারা করেছে আমার জানা নেই, কিন্তু মানুষের মধ্যে ভয়ভীতি তৈরি করা এই ধরনের যারা কাজ করে মানুষ তাদেরকে কখনোই মেনেও নেয় না, আর আমরা এই বিষয় নিয়ে কোনো ভয়ও পাই না। কিন্তু প্রশাসনের উচিত এটাকে হালকাভাবে না নিয়ে কারা কিভাবে এটা করেছে এবং কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই ধরনের পোস্টার দিয়েছে বলে আমরা মনে করছি। এবং প্রশাসনের উচিত এই ধরনের ব্যক্তি যারা সমাজে আছে তাদের বের করে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত। যারা মানুষের কাজ করতে পারে না, যারা মানুষের ভালো চায় না, যারা সমাজে দুষ্কৃতি বা সমাজে ভয়ভীতি তৈরি করতে চায়, সমাজে তাদের কোনো স্থান নেই।
বলছেন।
দেখুন, এই বিষয়ে তো ইন্টেলিজেন্স যারা আছেন তারাই বলতে পারবেন, কিন্তু এই ধরনের পোস্টার দেওয়াতে নিশ্চিতভাবে কোনো না কোনো উদ্দেশ্য আছে। তো আমরা প্রশাসনের কাছে এটাই বলবো, এই ধরনের কাজ যারা করছে, সমাজের মধ্যে ভয়ের বাতাবরণ তৈরি করছে, তাদেরকে খুঁজে বের করে সেই ধরনের শাস্তি দেওয়া, যাতে আগামী দিনে এই ধরনের পোস্টার থেকে শুরু করে ভয়ভীতি তৈরি করার কোনো সাহস কেউ দেখাতে না পারে। দেখুন, এই বিষয়ে তো আমরা বলতে পারবো না, কারণ পোস্টারে তাদের নাম নেই, একটা সংগঠনের নাম দিয়ে যারা পোস্টার লিখছে, যদি তাদের সাহস থাকে, তা আমরা তো এই এলাকাতেই থাকি, আমরা মানুষের সাথে থাকি, মানুষের বাড়ি বাড়ি যাই, তাহলে সেক্ষেত্রে পোস্টার দিয়ে আলাদা করে লেখার কোনো দরকার পড়ে না। যদি সাহস থাকে, কোথায় কখন কোন জায়গায় যেতে হবে সেটা তারা বলে দেখ, আমরা সেখানে পৌঁছে যাব। দেখুন, আজকে বর্তমান যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে সেই দিকেই এগোচ্ছে বলে আমার মনে হয়। কিন্তু প্রশাসন যদি মনে করে এটা মানে সাধারণত পোস্টার পোস্টার ভেবে না ভেবে এটাকে কিভাবে এবং কারা কোন উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে সেই ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত। এবং আমার মনে হয় বিডিও সাহেবের নামেও যেহেতু দিয়েছে, প্রশাসনকে যখন তারা কাঠগড়ায় তুলছে নিশ্চিতভাবে কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য যারা নিয়ে চলছে সেই ব্যক্তি কারা, সেই মাথাগুলো কারা, সেটাও আমরা জানতে চাই।